চলুন যাই সবুজের টানে দোনের সঙ্গে।
তাহলে আসছি, সবাই ভালো করে থেকো, হ্যাঁ, চিন্তা করবে না। তো বন্ধু, শুরু হচ্ছে আজকে আমাদের ব্লগ স্যান্ড অফ সান। যাচ্ছি উলুবেড়িয়া। নতুন বছর নতুন উদ্দীপনা নিয়ে বেরিয়ে পড়লাম অজানাকে জানার উদ্দেশ্যে। এখন সকাল 9টা। আমাদের এখানটা একটু অন্ধকার আছে, সিঁড়িতে নামছি, তবে রাস্তায় ভালোই আলো পেয়ে গেলাম। শুরু করলাম আমার মেঘদূত, মানে আমার সারথি পালসার 135, যে আমার সর্বক্ষণের সঙ্গী। যদিও এটা জানুয়ারি মাস, আকাশ মেঘলা নয়, পুরো পরিষ্কার, কিন্তু ঠান্ডা একটু কমই আছে, তাই একটা হালকা পাতলা সোয়েটার পরে বেরিয়ে পড়লাম। আশা করছি তোমরা ট্যাগলাইন দেখে বুঝতে পেরেছো আজকে আমি কোন উদ্দেশ্যে বেরিয়েছি এবং কোথায় যাচ্ছি। দেখতে দেখতে চলে এলাম বাইপাসে, আমাদের কলকাতার সেরা ফুটবল স্টেডিয়াম পার করছি, পেছনে হায়াত হোটেল। কিছুদিন আগে বাঙালির প্রিয় মেসি এই ফুটবল স্টেডিয়ামেই এসেছিল তার জৌলস ছড়াতে, যা দেখে আপামর বাঙালি এবং ভারতবাসী উচ্ছ্বাসিত হয়েছিল। তাহলে এবার হচ্ছে আমার ঘরে ফেরার পালা, মানে প্রকৃতি, প্রকৃতি আমার ঘর, আর আমার প্রকৃতির বুকে হারাতে খুব ভালোই লাগে, মন্দ লাগে না। শীতকালটা এলেই আপামর বাঙালির মনটা একটু উড়ু উড়ু করে, তো সেই উড়ু উড়ু মন নিয়ে বাইপাস ধরে এগিয়ে চললাম কিছু ভালো দৃশ্য ক্যামেরাবন্দি করার জন্য। কিন্তু কিছু দূর যেতেই দেখা গেল আমাদের কলকাতাবাসী, আমাদের কলকাতাকে যে সকল গাছগুলো আছে তাতে কীভাবে জল দেওয়া যায় সেই ব্যবস্থায় লেগেছে। মানে বুঝতেই পারলেন ব্যাপারটা। সিগন্যাল পড়ে গেল, একটু সিগন্যালে ওয়েট করলাম। তো দেখতে দেখতে বাইকের চাকা ঘুরতে ঘুরতে মোটামুটি কাছেই চলে এলাম সবার চেনা মা ব্রিজ, মানে সায়েন্স সিটি।
তোমাদের মনেই হতে পারে যে আমি কেন আচমকা উলুবেড়িয়া যাচ্ছি। উলুবেড়িয়া যাচ্ছি কারণ সবাই জানো। ও চলে এলাম হুগলি ব্রিজ। হুগলি ব্রিজের ওপর একটু ফটো তুললাম, যদিও এখানে ফটো তোলা একটু সম্ভাবনা কম ছিল, তাও একটু তুললাম, তুলে নিয়ে এগিয়ে চললাম। হুগলি ব্রিজ পার করে দাঁড়ালাম একটি জায়গায় একটু শান্তির জন্য। দেখতে দেখতে চলে এলাম আমাদের 58 গেট ফেরিঘাট। এই 58 গেট এত সুন্দর যে নিচ থেকে দেখলে তা সম্পূর্ণ বোঝা যাবে না, তাই উড়িয়ে দিলাম পাখি, মানে পাখির চোখ থেকে দেখবো এবার যে 58 গেটটি কত সুন্দর লাগছে। এখানে শীতকালে সবাই আসে পিকনিক করতে, দিকে দিকে থেকে বাস, কেউ ছোটো হাতি, কেউ তাদের প্রাইভেট কার নিয়ে চলে এসেছে এই 58। উপর থেকে দেখলে মনে হয় যদি সত্যি করে মানুষেরও পাখা থাকতো তাহলে কি সুন্দর হতো, কিংবা থাকতো সত্যজিৎ রায়ের গুপি গাইন বাঘা বাইনের সেই জুতো, যা এক ছপড়েই পৌঁছে দিত সেই স্বপ্নের জায়গায়। তোমরা একবার এই গঙ্গার যে বাঁধ, তার ভাইবটাকে অনুভব করার চেষ্টা করো, কি তার রূপ, কি তার সৌন্দর্য। বিপুল জলরাশি আর তার মাঝে কিছু নৌকা, যেই নৌকায় মাঝিরা মাছ ধরছে, কিংবা কোনো কোনো ছোট নৌকাতে বাচ্চারা স্কুল থেকে এপার ওপার হচ্ছে। আবার কোনো ব্যবসায়ী তার ব্যবসার জিনিসপত্রগুলো এপার থেকে ওপার নিয়ে যাচ্ছে। আবার দেখবে এই নদীর পাশেই কিছু নতুন যুগল, তারা বসে নিজের মতাদর্শ বা প্রেম আদান প্রদান করছে। এই 58 গেটের পাশেই একটি ছোট চিড়িয়াখানা আছে, যেটা আমার দেরি হয়ে যাওয়ার ফলে আমি ঢুকতে পারলাম না, তাই তার ভিডিও এখানে আমি অ্যাড করলাম না। তবে যদি তোমরা তাড়াতাড়ি আসতে পারো তবে তোমরা সেখানের যেতে পারো, যা তোমাদের মনকে আর একটু বেশি ভালো করবে। যাই হোক, ঘড়ি বলছে এবার বিকেল হয়ে গেছে, 4:20। এই নদীর পাশেই আছে কিছু ফুলের বাগান, যা চোখ ও নাক রঙে ও গন্ধে ভরিয়ে তুলবে, যা খুবই মনকে আকৃষ্ট করে। তবে তার আগে আমরা যাব জঙ্গলে, জঙ্গল সাফারিতে। চলো।
আমরা জঙ্গল সাফারিতে বেরিয়ে গেছি, সঙ্গে আমাদের গেস্ট রয়েছে। ছোট বোটে করে জঙ্গল সাফারি স্টার্টিং করেছি আমরা।
সামনের ভিউটা খুবই সুন্দর। শীতের সকালের মনোরম পরিবেশ, ম্যানগ্রোভের জঙ্গলের মধ্য দিয়ে আমরা চলেছি এখন জঙ্গল সাফারির উদ্দেশ্যে। ম্যাক্সিমাম যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে পাইন গাছ আছে।
তো তারপর বন্ধুরা আমাদের নদী বাঁধ খাল ঘোরা শেষ। এবার এখান দিয়ে আমরা যাব ফুলবাগানে। ফুলবাগানে গিয়ে দেখে আসবো সেই জায়গাটা কেমন, তার পরিবেশটা কেমন। আর শুনেছি সেখানে এখন মেলাও চলছে, সেটাও দেখে আসবো। চলুন সেখানে যাই।
সর্ষে ফুলটা মেশিনে মাঝে ভেতরে ছিল কি সুন্দর।
হ্যাঁ, কত সর্ষে ফুলের গাছ, গোলাপ ফুল হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ। তো আমরা চলে এলাম এখন ফুলের বাগানে, যেখানে নানান রকমের ফুল দেখা যাচ্ছে। এখানে চাষ হচ্ছে ব্রোকলি,
বকরির ফুলকপি হয়েছে।
বর্তমানে আমাদের কলকাতা শহরে খুবই পাওয়া যায়।
মা, খুব দারুণ লাগছে গো। হ্যাঁ, সাদা ফুলগুলো,
হ্যাঁ, মনে হচ্ছে তুলো পড়েছে।
হ্যাঁ দারুণ লাগছে সাদা ফুলগুলো।
তো বন্ধুরা, বাগান ঘোরা মোটামুটি শেষ, এবার সত্যি করেই বাড়ি ফিরবো। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন, লাইক সাবস্ক্রাইব তো করবেনই। ধন্যবাদ।